দুর্গাপুজোয় যে প্যান্ডেলটা হবে সেই প্যান্ডেলে আমাদের স্বয়ং দেবী দুর্গার পায়ের নিচে আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ছবি রাখতে হবে। যোগীর রাজ্যে চাকরি দেওয়ার ব্যবস্থা নেই, ঘর থেকে বের করে এনে ধর্ষণ করা হচ্ছে। রাজন্যা হয়তো অনেকটা বেশি জানেন, অনেক কিছু আগে থেকেই জানেন, তার আগের আমরা সংবাদ মাধ্যমে প্রকাশিত ইন্টারভিউগুলো থেকেই আমরা দেখেছি। তো তাই যদি হয় তাহলে রাজন্যা সেই এগেনস্টে আগে থেকে কেন স্টেপ নেন না, হয়ে যাওয়ার পরে ঘটনাগুলোকে কেন বিবৃতি দেন?
আমরা দেখেছি যে বিভিন্ন সময় কিন্তু গুলশান কলোনি সেটা একটা চর্চায় রয়েছে। আমরা দেখলাম একেবারে এবার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে থ্রেট করছে ছোটা সুরাজ, কি বলবেন?
দেখুন, এই থ্রেট কালচার বা যাবতীয় যা কিছু, এগুলোর বিশদে খুব একটা কিছু আমি বক্তব্য রাখবো না। তার কারণ হচ্ছে আমরা একটা লাইন, আমি দু তিনটে লাইন বলি তাহলে বুঝে যাবেন। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সরোবরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। তো এই সমস্ত কালচারগুলো চলতে থাকুক, তার জন্য পাল্টা আক্রমণও চলতে থাকুক, আক্রমণ চলতে থাকুক এই কারণে, কারণ একজন আরেকজনকে মন্তব্য ছুড়বে, কারণ এটা ইলেকশনের আগে এই সব নাটকীয়তা হবে তবে তো।
তাই বলে বারবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এইভাবে সামনে আসছে?
শুধু তৃণমূল কেন দেখছো তুমি, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বটাও একবার দেখো। কারণ বিজেপির সম্প্রতি দিল্লির একজন ম্যাডাম, রেখা ম্যাডাম বলেছেন যে দুর্গাপুজোয় যে প্যান্ডেলটা হবে সেই প্যান্ডেলে আমাদের স্বয়ং দেবী দুর্গার পায়ের নিচে আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ছবি রাখতে হবে। আমি তো জানি মানে মা দুর্গার পায়ের তলায় মহিষাসুরই থাকেন, তো সেখানে তো উনি সেই জায়গায় একটা বিস্ফোরক একটা মন্তব্য ছুড়ে দিলেন। এছাড়াও সুকান্তবাবু, মানে আপনাদের বিজেপি যে নেতৃত্ব সভার একদম অন্যতম একজন নেতা, তিনিও এরকম অনেকগুলো মন্তব্য করেছেন। গোষ্ঠীদ্বন্দ্ব সব দলেই রয়েছে। তার সুকান্তবাবুর ছবিকে লাথি দিয়ে রীতিমতো তাতে ক্রস মার্ক করে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে এগুলো দেখতে পাচ্ছি। গোষ্ঠীদ্বন্দ্ব থাকবেই, মানে একজন উঠবে একজন পড়বে, ওঠা পড়া, এই যে চড়াই উতরাই ভাবটা রয়েছে সব দলেই রয়েছে, কোন দলে নেই, সেটা বাম আমলেও ছিল।
একেবারে সুশান্ত ঘোষ তো বলছেন যে ফিরোজ খান একসময় গুলশান কলোনি থেকে বেশ কিছু টাকা পেতেন এবং সেই টাকা পাওয়া যখন বন্ধ হয়ে যায় তখন থেকে সুশান্ত বাবুর সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়।
দেখুন, এই সব মন্তব্যগুলো এড়িয়ে যাওয়াটাই আমি মনে করি, কারণ যেটা হয়েছে তাদের দুজনকার মধ্যেকার কথা হয়েছে, সেখানে তৃতীয় ব্যক্তি হিসেবে আমরা সবাই কেউ ছিলাম না। সুতরাং আইন আইনের পদক্ষেপ নেবে এবং তারা সেভাবে সামনাসামনি সত্যটাকে প্রমাণ করে আসবে।
আচ্ছা, যেখানে তৃণমূলের কাউন্সিলর সুরক্ষিত নয়, আইন যেখানে তৃণমূলের কাউন্সিলরকে সঠিক বিচার দিতে পারছে না, পুলিশ গ্রেপ্তার করতে পারছে না যে থ্রেট করছে তাকে, সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়?
এটা না নিছক একটা কাকতালীয় বিষয়। সুরক্ষা দিতে পারছে না এটা বলাটা একদম ভুল। এই সুরক্ষা দিতে পারছে না, তুমি যদি সব থেকে ভালো করে দেখো যে এই যে আজকে যে SSC পরীক্ষাটা হলো, নবম দশম এবং সম্প্রতি একাদশ এবং দ্বাদশ শ্রেণীরও যে SSC পরীক্ষাটা হলো, সেখানে শান্তিপূর্ণভাবে ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে প্রত্যেকটা যাদের যেখানে সিট পড়েছে সেই কলেজগুলোতে সেখানে গিয়ে পরীক্ষা দিতে পেরেছে, সুরক্ষাভাবেই তারা পরীক্ষাটা দিয়েছে। শুধু তাই নয়, আমাদের পশ্চিমবঙ্গ নয়, উত্তরপ্রদেশ থেকে, যোগীর রাজ্য থেকে, ডবল ইঞ্জিনের সরকার থেকে এসেও তারা খুব সুন্দরভাবে পরীক্ষাটা দিচ্ছে এবং এটা তাদের বক্তব্য, তারা এইটুকু বলছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিতও হয়েছে যে যোগীর রাজ্যে চাকরি দেওয়ার ব্যবস্থা নেই, ঘর থেকে বের করে এনে ধর্ষণ করা হচ্ছে। তাহলে সেইখানে সুরক্ষা তো আমি কেন্দ্রীয় সরকারের উপর তুলে দিতে চাইছি বিষয়টাতে, যে তাহলে তারাই যেখানে সুরক্ষা দিতে পারছেন না, তারা উল্টো পাল্টা আক্রমণটা করছেন কিভাবে আমাদেরকে, যে আমরা সুরক্ষা দিতে পারছি না।
একেবারেই বিজেপির তরফে তো বলা হচ্ছে যে পুরো কলকাতা সন্দেশখালিতে পরিণত হয়েছে, যেখানে দেখা গিয়েছিল শেখ শাহজাহান, তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারছিল না, তিনি পুলিশের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। গুলশান কলোনির ক্ষেত্রেও একই ছবি দেখা যাচ্ছে।
ভারতবর্ষে ইতিহাসটা অন্যরকম। আমরা নেতাজির বিপ্লবটাকে দেখেছি, আমরা জওহরলাল নেহেরু গান্ধীর বিপ্লবটাও দেখেছি। প্রত্যেকে একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন, ইলেকশনের আগে যেই সমস্ত নাটকীয়তাগুলো চলছে এবং বাংলাকে কলুষিত করার যে প্ল্যানিং করা হয়েছে, সেই মুখোশটা এবং সেই ভেগদারি নেতৃত্বদেরকে করজোড়ে একটাই আবেদন জানানোর যে এতগুলো বছর, 11টা বছর তো তারা সময় পেয়েছিলেন, তারা তো চাইলেই মানুষের বাংলার পাশে থাকতে পারতেন, কই তারা তো ছিলেন না। তাহলে যদি এই কাজগুলোই হতো, আজকে তারা এতগুলো কথা বলছে, আসিফার ধর্ষণটা কি করে হলো, কোথায় গেল সেই তাপসী মালিকের সময় যখন হয়েছিল বাম আমলে, তখন তারা কোথায় ছিলেন? আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদের তৃতীয় বর্ষের ছাত্রী, তার এই যে মৃত্যু, রহস্যজনক মৃত্যু, তাহলে বাম তারা কোথায় করছেন? বাম শুধু নয়, অতিবামেরাও কি করছেন? সুরক্ষা কোথায় যাচ্ছে? সিসিটিভি ক্যামেরা তো বসানোর কথা বলা হয়েছিল, তারা ক্যাম্পাসে বসিয়েছে কি? নেশা মুক্তির কেন্দ্রটা তৈরি হয়ে এসছে, কিন্তু নেশাগ্রস্ত করার জন্য এই বাম আর অতিবামেরা এবং বিজেপির সকল ছাত্র সংসদের মানুষজনকে জানানোর এটাই, তারা তো সেটাকে নেশাগ্রস্ত কেন্দ্র বানিয়ে তুলেছে। সেদিকেও দৃষ্টিগোচর করুন আপনারা।
আমরা দেখলাম একেবারে সরকারি হাসপাতালের মধ্যে আরো এক নার্সের মৃতদেহ পাওয়া গেল, ধর্ষণের ঘটনা আবারও সামনে এলো। একেবারে আরজিকরের এক বছর কমপ্লিট হতে না হতে আবার এই ধরনের ঘটনা।
তো সেই ঘটনাটা, সেই মৃত্যুটা স্বেচ্ছায় মৃত্যু নাকি তাকে মার্ডার করা হয়েছে?
আমি উল্লেখ করে দিচ্ছি ধর্ষণ।
তার প্রমাণিত ধর্ষণ,
আজ সকালের ঘটনা।
আর সকালের ঘটনায় যদি প্রমাণিত ধর্ষণ হয় তাহলে বিচার ব্যবস্থা কি করছেন, আইন ব্যবস্থা কি নিচ্ছেন, সরকারি পদক্ষেপ না নেওয়া হয়েছে? তাহলে যখন আমাদের বাংলায় দোষীদেরকে শাস্তি দেওয়া হয়, ধর্ষকদের অপরাধের কোনো রকম মুকুব করা হয় না, তাহলে আশা রাখছি যদি তাই হয়ে থাকে, প্রমাণিত হয়ে থাকে সেটা, তাহলে নিশ্চয়ই সেটার জন্য আইন ব্যবস্থা নেবেন এবং পুলিশ বিচার ব্যবস্থার জন্য রয়েছে।
সত্যি সত্যি কি আমাদের দেশের আইন সত্যি কি ধর্ষকদের শাস্তি দেয়? আমাদের রাজ্যের আইন কি সত্যিই ধর্ষকদের শাস্তি দেয়? আমরা কামদুনির ঘটনায় দেখলাম বেকসুর খালাস, আমরা দেখলাম আরজিকর শুধু সঞ্জয়ের ঘাড়ে দোষ, আমরা দেখলাম মনোজিৎ তিনি গ্রেপ্তার হয়েছেন ঠিকই, কিন্তু কোনো রকম কোনো তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হলো না।
দেখুন, আমি একটা প্রবাদে আছে, যার যত এ রাজ্যে হায় সেই বেশি চায়, যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এত বড় বড় যে বিহার, এত বড় বড় যে আপনি যোগীর রাজ্য দেখছেন, সেখানে ধর্ষণ করে বাড়িতে মার্ডার করে মেয়েকে ফেলে দিয়ে আসা হচ্ছে, তার কোনো খবর মাধ্যমে প্রচারিত হচ্ছে না, সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে না। আজকে কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রী এনআইটিতে তিনি দুর্নীতিগ্রস্ত চাকরি চুরির অপরাধে, তার খবর প্রচার হচ্ছে না। বাংলায় এই যে ঘটনাগুলো ঘটছে তার একটা দুটো করে ইলেকশনকে ইস্যু করে নিয়ে যেরকমভাবে নাটকীয়তা চলছে, অবশ্যই রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রত্যেকটা অপরাধীর জন্য স্টেপ নিচ্ছেন, ভবিষ্যতে তারাও সেটা নেবেন। যদি তাই না হতো তাহলে মনোজিৎ মিশ্রকে গ্রেফতার করা হতো না, যদি তাই নাই হতো তাহলে আপনার সঞ্জয় রায় গ্রেফতার হতো না এবং তার শাস্তির জন্য আবেদন করা হতো না। আপনারা এটা খুব ভালো করে জানেন যে আমাদের সাংসদ, আমাদের শাসক দলের সাংসদরা তারা নিজেরাই কথাটা বলেছেন, দোষীকে কোনো রকমভাবে ছাড়া যাবে না, দোষীর শাস্তি অবশ্যই পাবে। তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আমারও একটা আবেদন রইল, কেন্দ্রীয় সরকারের যে নোংরামির যে তাদের দৃশ্যগুলো আমরা চোখের সামনে দেখছি, তারা যেগুলো দেখাচ্ছে সেগুলো একটু সংবাদ মাধ্যমে প্রচারিত হোক, তারাও একটু দোষীর শাস্তির ব্যবস্থা করুক।
আমরা কিছুক্ষণ আগে এসএসসির বিষয়ে কথা বলছিলাম। এসএসসি প্রসঙ্গ যদি তুলি আমরা দেখবো রাজন্যা হালদার তিনিও কিন্তু এবার এসএসসি পরীক্ষা দিলেন। তাকে যখন জিজ্ঞেস করা হলো দুর্নীতির কথা, তিনি বললেন আশাবাদী, কিন্তু যদি ওএমআর শিট থেকেও থাকে সেক্ষেত্রেও দুর্নীতি হবে, কার্বন কপি থাকলেও দুর্নীতি হবে।
দেখুন, রাজন্যা কি বলেছে সেটা রাজন্যার একান্ত ব্যক্তিগত মতামত, এবং আমি জানি যে পরীক্ষা দেওয়া হয়েছে, পরীক্ষাতে যদি সঠিক সেরমভাবে সে পরীক্ষা দিয়ে থাকে তাহলে সে চান্স পাবে, চাকরি হবে, এবং সেটা সবাই আমরা আশাবাদী। এবার বাকিটা রাজন্যা হয়তো অনেকটা বেশি জানেন, অনেক কিছু আগে থেকেই জানেন, তার আগের আমরা সংবাদ মাধ্যমে প্রকাশিত ইন্টারভিউগুলো থেকেই আমরা দেখেছি। তো তাই যদি হয় তাহলে রাজন্যা সেই এগেনস্টে আগে থেকে কেন স্টেপ নেন না, হয়ে যাওয়ার পরে ঘটনাগুলোকে কেন বিবৃতি দেন?
ধন্যবাদ।